5ই অগস্ট শেখ হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর কিন্তু ভারত খুবই মনক্ষুণ্ণ হয় এবং তাদের হৃদয় ভেঙে যায় এবং তারা বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা করে, তারপরে হিন্দু নির্যাতনের অভিযোগ আনে এবং শেখ হাসিনাকে আশ্রয় দেয় এবং এরপরে বাংলাদেশের বিরুদ্ধে একটা ইনডাইরেক্টলি এক ধরনের একটা প্রক্সি ওয়ার ঘোষণা করে, যেমন ভিসা বন্ধ করে দেওয়া, তারপরে সীমান্তে কড়াকড়ি আরোপ করা, এমনকি সীমান্তে মৌমাছির চাষ করা ইত্যাদি ইত্যাদি। এবং আমরা দেখলাম যে ভারতীয় ক্ষমতাসীন দল বিজেপির একের পর এক নেতা বাংলাদেশ বিরোধী বক্তব্য দেওয়া, অনেকে আবার বাংলাদেশ আক্রমণ করার কথা বলা, ভারতীয় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের বিষয়ে গুজব ছড়ানো ইত্যাদি আমরা দেখেছি। এবং শেখ হাসিনা ভারতে বসে মোবাইল ফোনে তার দলের নেতাকর্মীদেরকে উস্কানি দিতেন। যদিও পরবর্তীতে বর্তমান বাংলাদেশ সরকারের প্রতিবাদের কারণে এখন ভারত শেখ হাসিনার মুখ বন্ধ করে দিয়েছে, এখন আর এগুলো শোনা যায় না। এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর অনেকবার বলেছেন যে বাংলাদেশের এই হঠাৎ করে সরকার পরিবর্তন আমাদের কাছে অপ্রত্যাশিত ছিল, একদম ছিল আনএক্সপেক্টেড, এটা আমরা কল্পনা করিনি। আসলেই ভারত কিন্তু একটা বড় ধাক্কা খেয়েছে এবং ভারতের যে পররাষ্ট্রনীতি, এটা যে একদম একটা নিম্নমানের পররাষ্ট্রনীতি, এটা আবারও প্রমাণিত হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যে পৃথিবীর সবাই বুঝতে পারলেও এটা ভারত বুঝতে পারছে না, এটা তো সমস্যার কথা। তো যাই হোক, এত কিছুর পরেও কিন্তু গতকালকে ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা তিনি দেখা করেছেন অর্থ উপদেষ্টার সঙ্গে, বাংলাদেশের ইউনূস সরকারের অর্থ উপদেষ্টা, এবং সেখানে তার সুর অনেকটা নরম বলেই মনে হলো। আমি একটু যদি পড়ে শুনি আপনাদেরকে। প্রণয় কুমার ভার্মা বলেছেন যে ভারতের সঙ্গে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি। আজ বুধবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি কথা বলেন। ভারতীয় হাইকমিশনার বলেন যে বিজ্ঞান প্রযুক্তি সহ বেশ কিছু বড় প্রকল্পে কাজ করা নিয়ে আলোচনা হয়েছে। আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুত ফিরে আসবে এবং কাজ শুরু করবে। এবং ভারত থেকে বাংলাদেশের ঋণের অর্থ ছাড় করার বিষয়েও সমস্যা নেই, আগের মতোই এই সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে ভারত। এবং বাংলাদেশিদেরকে যে ভিসা দেওয়া হচ্ছে না এটা নিয়ে এবং সীমান্ত হত্যা নিয়ে প্রণয় কুমার ভার্মা কোনো প্রশ্নের উত্তর দেননি। এখন ভাবে সাবে মনে হচ্ছে যে একটু নরমের দিকে, এবং আমি আগেও বলেছি যে এই নরম কিন্তু হতে বাধ্য। দেখুন, বাংলাদেশ থেকে কোনো পর্যটক ভারতে যায় না, এতে কার ক্ষতি? ভারতের ক্ষতি। বাংলাদেশের কোনো লোক চিকিৎসার জন্য ভারত যায় না, এতে কার ক্ষতি? ভারতের ক্ষতি। আমাদের দেশের একটা মানুষ যদি চিকিৎসার জন্য ভারতে না যায়, সেখানেই বাংলাদেশে কোনো চিকিৎসা টিকিৎসা নেবে, কিন্তু টাকাটা তো ভারত পেল না। আমাদের দেশের মানুষ যদি ট্যুরিজমে ভারত না যায়, তারা হয়তো কক্সবাজার বা সেন্ট মার্টিন বাংলাদেশের ভিতরে কোথাও যাবে, ভারত তো পেল না। তো এখন ওই হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা প্রতিক্রিয়া দেখালো আর কি, কিন্তু ভারত নিজেও বোঝে যে দীর্ঘমেয়াদে এটা ধরে রাখলে ক্ষতি। এবং বাংলাদেশি পর্যটকদের উপর ভিত্তি করে কলকাতায় যেসব ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে, ওগুলো কিন্তু একদম হুমকির মুখে, ওগুলোতে কোনো বেচা কিনা নেই, তারা পথে বসে যাচ্ছে।
এটা তো বাস্তবতা। প্লাস বাংলাদেশ ভারত থেকে যেই পণ্য কিনে, ভারত তার অর্ধেকের অর্ধেকের অর্ধেক, 10 ভাগের এক ভাগও কিনে না। এটা তো বাস্তবতা। এখন এই সমস্ত বাস্তবতায় ভারত এগুলো দীর্ঘদিন ধরে রাখতে পারবে না এবং এইসব কারণেই ভারতের সুর নরম হচ্ছে বলে আমি মনে করি। এটা গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমেরিকা। দেখুন, এই যে এই একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল। এখন দেখতেছি বিএনপি বলতেছে আমাদের অবদান ছিল, আমাদের অনেকে মারা গেছে, সত্য কথা। জামাত বলতেছে আমাদের অনেকে মারা গেছে, ছাত্ররা বলতেছে যে হ্যাঁ আমাদের অংশগ্রহণে এটা হয়েছে, আমাদের নেতৃত্বে। কার কতটুকু অবদান ছিল আমি সে তর্কে যাব না। আমি মনে করি যে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল এবং সাধারণ মানুষের অংশগ্রহণ না হলে কোনো আন্দোলনই সফল হয় না, যেটা আমরা অতীতে বহুবার দেখেছি। এবং একটা সফল আন্দোলনের কৃতিত্ব সবাই দাবি করবে, এটাই স্বাভাবিক। কারণ ওই যে কথা আছে না, success has many fathers, failure has none. কিন্তু এই আন্দোলনে আমেরিকার কিন্তু একটা নৈতিক সমর্থন ছিল। আমেরিকা মনে প্রাণে সবসময় চেয়েছে যে এই হাসিনার পতন হোক, যে কোনোভাবেই হোক, এবং বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় বসুক। তো সেই হিসাবে কিন্তু আমেরিকা এখন খুবই খুশি। এবং এই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, তিনি 10ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর তিনি ভারত এবং বাংলাদেশ সফর করবেন এবং তার এই সফরটা খুবই তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমেরিকা এতদিন ধরে এই ভারতীয় উপমহাদেশের অঞ্চলে যেভাবে তার স্ট্র্যাটেজি সাজাতে চাইতো, এটার পিছনে বড় অন্তরায় ছিল হাসিনা। কারণ হাসিনা দুই নৌকায় পা দিয়েছিল, চীনের সঙ্গে ভারতের সঙ্গেও। এখন যেহেতু হাসিনা নাই এবং ইউনূস ক্ষমতায় আছে, এই কারণে এখন আমেরিকা মনে করতেছে যে এখন আমি যেই প্ল্যান করব সেই প্ল্যান ভারত মানতে বাধ্য। কারণ এতদিন এই হাসিনার বড়াই করে, হাসিনার দোহাই দিয়ে ভারত আমেরিকাকে লেজে খেলাতো। এখন আমেরিকার কথা হচ্ছে যে এই অঞ্চলে আমি যে স্ট্র্যাটেজি করব সে স্ট্র্যাটেজি সবাই মানতে বাধ্য। এটা ভারতও মানতে বাধ্য, বাংলাদেশ তো মানবেই, কারণ বাংলাদেশ বন্ধু রাষ্ট্র। ঠিক এই কারণে অনেক আশা নিয়ে আসলে এই ডোনাল্ড লু ভারত সফর করতেছেন। এবং আমি মনে করি আমেরিকা অলরেডি ভারতকে হুঁশিয়ারি দিয়েছে যে তোমরা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কোনো অপপ্রচার, কোনো কিছু করার চেষ্টা করো না এবং তোমরা সহযোগিতা করো, আর যদি সহযোগিতা না করো তাহলে এই অঞ্চলে কিন্তু আমাদেরকে বন্ধু হিসাবে তোমরা হারাবা। ঠিক এই সমস্ত বিভিন্ন পরিবর্তিত বিষয় চিন্তা করে কিন্তু এখন ভারত সুর নরম করতেছে। কারণ বহির্বিশ্বে কিন্তু ভারত অতটা শক্তিশালী না, তাদের অনেক দুর্বলতা আছে। এবং বিশেষ করে আরেকটা ব্যাপার হচ্ছে, এবং আমি যদি একটু পড়ে শোনাই, ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। একই সঙ্গে তিনি ভারত সফর করবেন। এ সময় তিনি অংশীদারদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে স্থিতিশীলতার প্রচারে সহায়তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্নিশ্চিত করবেন। আমি মনে করি ডোনাল্ড লু এই সফরেই জিএসপি সুবিধাটা মোটামুটি নিশ্চিত করবেন। আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু আমেরিকার বাজারে জিএসপি সুবিধাটা পায় না। এই জিএসপি সুবিধাটা পেলে কিন্তু বাংলাদেশের পোশাক রপ্তানি প্রায় 15 থেকে 20% আরো বেশি প্রফিট হতো। তো এটার ব্যাপারে একটা আলোচনা হবে। আগে কিন্তু শেখ হাসিনাকে পছন্দ করতো না, এই কারণে শেখ হাসিনাকে জিএসপি দেয়নি। এখন যেহেতু ইউনূস সরকার এদের পছন্দের সরকার, কাজেই মনে করি এখন এই জিএসপি সুবিধাটা বাংলাদেশ পাবে এবং উপকৃত হবে। এবং এই অঞ্চলে যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আমেরিকার, সেটাতে একটা চুক্তিতে সই করার জন্য তারা ইউনূস সরকারকে তারা চাপ দিবেন। এবং আমি মনে করি যে ইউনূস সরকারেরও এই চুক্তিতে সই করে ফেলার আগে একটু চিন্তা ভাবনা করা উচিত, বিশেষজ্ঞের মতামত নেওয়া উচিত। কারণ আমি মনে করি যে বাংলাদেশের জন্য যেটা ভালো সেটাই করা উচিত, কারোর জন্য না। আমরা আমেরিকা কি বলে, ভারত কি বলে, চীন কি বলে, কারো কথা শুনবো না। দেশের যেসব বিশেষজ্ঞরা আছেন তাদের সঙ্গে পরামর্শ করে এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি চুক্তিতে সই করার মানে ক্ষতিকর দিক কোনগুলো, উপকার দিক কোনগুলো, এগুলো সব পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত। তবে আমেরিকা যে বাংলাদেশের সরকারের সঙ্গে অনেক বন্ধুসুলভ হবে এটা একদম বলাই বাহুল্য। এবং আমেরিকা ভারতকে অবশ্যই বলবে যে তোমরা বাংলাদেশ সরকারকে কোনো ডিস্টার্ব করতে পারবে না। আমি মনে করি এটা একটা কারণ। এবং তৃতীয় কারণটা হচ্ছে যে আপনারা জানেন যে মণিপুরে সম্প্রতি সাম্প্রদায়িক সহিংসতায় প্রচুর লোকজনের মৃত্যু হচ্ছে, প্রচুর লোকজনের মৃত্যু হচ্ছে এবং কারফিউ জারি করেছে, 5 দিনের জন্য ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এবং এই যে 5 দিনের জন্য মণিপুরে ইন্টারনেট বন্ধ করে দিল, এটা সম্ভবত মানে আমাদের পলকের কাছ থেকে শিখেছে। এবং আপনারা জানেন যে ভারতের অরুণাচল প্রদেশের প্রায় 60 কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী, 60 কিলোমিটার, কম জায়গা না কিন্তু। সেই সঙ্গে এই অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি বা PAL। বর্তমানে ভারতীয় পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী তিনি আমেরিকা সফরে আছেন এবং তিনি এই চীনের সঙ্গে মোকাবেলায় মোদীকে ব্যর্থ হিসাবে অভিহিত করেছেন এবং তিনি বলেছেন যে নরেন্দ্র মোদী চীনকে মোকাবেলায় ব্যর্থ হয়েছেন। তো একদিকে মণিপুর, আরেকদিকে এই চীন, তো এই সব ঝামেলার কারণে আমি মনে করি যে ভারত সরকার একটু নমনীয় হওয়ার চিন্তা ভাবনা করতেছে। যদিও 4-5 দিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি বলেছিলেন তার সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে, তিনি বলেছিলেন যে বাংলাদেশের যে পরিবর্তিত পরিস্থিতি এটাকে বিশ্লেষণ করে সেনাবাহিনীকে যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে। তখন আমরা চিন্তা করতেছিলাম যে ভারত মনে হয় একটা কঠিন পদক্ষেপ নিবে, কিন্তু আসলে মোটেও তা না। এটা ছিল শুধু লিপ সার্ভিস, এটা শুধু আসলে ওদের ওই দেশের উগ্রবাদী হিন্দুদেরকে সন্তুষ্ট করার জন্য এটা লিপ সার্ভিস দিয়েছে। মূলত ভারত আসলে যুদ্ধের পরিস্থিতিতে নাই, কারণ যদি ভারত যুদ্ধে জড়ায় এদিকে চীন বসে থাকবে না, চীন কিন্তু অরুণাচল নিয়ে একটা টান দিবে, আবার পাকিস্তান বসে থাকবে না, পাকিস্তান ওদিকে আবার কাশ্মীর নিয়ে টান দিবে। তারপরে বাংলাদেশের 2 লক্ষ সেনাবাহিনী, তারপরে আরো 5 কোটি থেকে 10 কোটি সামর্থ্যবান যুবক কিশোর সবাই তো যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আর যদি আমরা অস্ত্র টস্ত্র কোথায় ম্যানেজ করতে পারি যে চীন বা আমেরিকা, তাহলে কিন্তু বাংলাদেশের সঙ্গে যুদ্ধটাও কিন্তু এত সহজ হবে না। তো এই সব মিলিয়ে আসলে ভারত এই মুহূর্তে কোনোদিনই যুদ্ধে তো যাবেই না, বরঞ্চ বাংলাদেশের সঙ্গে যদি সহযোগিতা বন্ধ করে তাহলে কিন্তু ভারত আরো বহুবিধ সমস্যায় পড়বে। এখন ভারতের একটা নতুন প্ল্যান আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের ভিতর দিয়ে ওরা ওদের বিদ্যুৎ লাইন নিবে। এই বিদ্যুৎ লাইন বাংলাদেশ ব্যবহার করতে পারবে না। এই বিদ্যুৎ লাইনটা আসলে ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য থেকে পূর্বাঞ্চলে বা পূর্বাঞ্চল থেকে পশ্চিমাঞ্চলে সহজেই বিদ্যুৎকে আনা নেওয়া করা যাবে, কারণ বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার না করলে ওদেরকে অনেক ঘুরিয়ে আনতে হবে এবং সেটাতে অনেক সিস্টেম লস হবে, অনেক পয়সা খরচ হবে। তো এইভাবে আছে। আবার বাংলাদেশের ভিতর দিয়ে যে ট্রেন লাইন, এটা তো চিন্তা ভাবনা এখনো চলতেছে। সুতরাং ভারত বুঝতে পেরেছে যে আসলে ওই হাসিনার ওই কামব্যাক করার দিন শেষ, হাসিনা আসলে এ ডেড ওমেন। সুতরাং এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে ভারতের সুর আরো নরম হয়েছে এবং ভবিষ্যতে সুর আরো নরম হবে। আমরা শুধু একটা কথা বলবো যে এই বর্তমান ইউনূস সরকার, তাকে যেন আমরা সমর্থন দিয়ে যাই, কারণ ডক্টর ইউনূস তিনি কিন্তু ইস্পাত কঠিন মানুষ। ইউনূস সাহেবের দেশটা ছোট হতে পারে, বাংলাদেশ ছোট, ভারত অনেক বড়, কিন্তু নেতা হিসাবে কিন্তু ইউনূস সাহেব নরেন্দ্র মোদী চাইতে অনেক উপরে। তার কানেকশন, তার শিক্ষা দীক্ষা, তার প্রভাব, তার যোগ্যতা সবকিছু মিলিয়ে। সুতরাং দেশ ছোট হতে পারে কিন্তু নেতা ছোট না, এবং এই নেতা আমাদের এই দেশকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে যাবেন। কাজে আমরা যারা আছি, রাজনৈতিক দল, সুশীল সমাজ, ছাত্র জনতা, শ্রমিক, সাধারণ জনগণ, সবাই আমরা এই ইউনূস সরকারকে সমর্থন দিয়ে যাব। কারণ আমাদের সমর্থন ছাড়া কিন্তু উনি টিকতে পারবেন না। কারণ উনি কিন্তু পুলিশের উপর ভর করে ক্ষমতা কুক্ষিগত করেননি, উনি জনসাধারণের সরকার, একটা বিপ্লবের মাধ্যমে, একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার। সুতরাং আমরা তাকে সহযোগিতা করব এবং যদি ইউনূস সাহেবকে আমরা সহযোগিতা করি তাহলে এই ভারত ক্রমে ক্রমে আরো নমনীয় হয়ে আমাদের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক করতে বাধ্য হবে। আমরা যেমন প্রতিবেশী পরিবর্তন করতে পারবো না, তেমনি ভারতও জানে যে ভারতও কিন্তু প্রতিবেশী পরিবর্তন করতে পারবে না।